নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতকদের জন্য পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আট থেকে চোদ্দ তারিখ, অর্থাৎ এই মাসের আহ দ্বিতীয় সপ্তাহ সব দিক থেকে কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি ধনু রাশির জাতকদের জীবনে এক নতুন অধ্যায় সূচনা করতে চলেছে। কর্মজীবনে আসতে পারে একাধিক সুযোগ যা আপনার ভবিষ্যৎকে গড়ে তুলতে সাহায্য করবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি ঘটবে, গৃহস্থলীয় প্রয়োজনীয় জিনিস কেনার সুবিধা হবে এবং পরিবারের মধ্যে আনন্দ উৎসাহের পরিবেশ তৈরি হবে। তবে শিক্ষার্থীদের আলস্য ত্যাগ করে নিয়মিত পড়াশোনায় মনোযোগী হতে হবে। এখন চলুন শুরু করি আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন যদি আমরা কথা বলি, তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আট থেকে চোদ্দই সেপ্টেম্বর সপ্তাহটি কর্মজীবনের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। যারা চাকরিজীবী তাদের সামনে নতুন প্রকল্প বা দায়িত্ব আসতে পারে। এই সুযোগগুলিকে যথাযথভাবে কাজে লাগাতে হলে প্রথমেই ইতিবাচক মনোভাব ধরে রাখা প্রয়োজন। অনেক সময় দেখা যায় কাজের চাপের কারণে মানুষ হতাশ হয়ে পড়ে, কিন্তু এই সপ্তাহে সেই মনোভাব পরিহার করা জরুরি, কারণ ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার ক্যারিয়ারে সাফল্যের মূল চাবিকাঠি হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টি আশাব্যঞ্জক। নতুন চুক্তি বা সহযোগিতায় সুযোগ আসতে পারে, তবে মনে রাখতে হবে প্রতিটি পদক্ষেপ নিতে হবে সতর্কতার সঙ্গে এবং বাস্তবমুখী দৃষ্টিভঙ্গি থেকে। অযথা ঝুঁকি না নিয়ে ধাপে ধাপে এগোনোই সাফল্য এনে দেবে। এই সপ্তাহে সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে মত বিনিময়ে ধৈর্যশীল হতে হবে। কারোর মতামত উপেক্ষা করলে তা আপনার ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই শুনুন, বুঝুন এবং প্রয়োগ করুন। কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস ও একাগ্রতা অনেকের নজরে আসবে, যা দীর্ঘমেয়াদে আপনার অগ্রগতির পথ প্রশস্ত করবে। আর্থিক দিক যদি আলোচনা করি, তো আর্থিক দিক থেকে ধনু রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত আশাব্যঞ্জক। রাহু আপনার তৃতীয় ঘরে অবস্থান করার ফলে আর্থিক উন্নতি ঘটবে। বিশেষ করে গৃহস্থলীর জন্য প্রয়োজনীয় জিনিস কেনায় সুবিধা হবে। পরিবারের সদস্যরা এতে খুশি হবেন এবং ঘরে সুখ ও খুশির পরিবেশ তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে সঞ্চয় নিয়ে ভাবছিলেন তাদের জন্য এটি একটি ভালো সময়। ছোট ছোট আর্থিক সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। তবে মনে রাখতে হবে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। আবেগের বশে কেনাকাটা না করে পরিকল্পিতভাবে ব্যয় করুন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি লাভজনক হতে পারে। বিশেষ করে ছোটখাটো বিনিয়োগ করলে এর ইতিবাচক প্রভাব ভবিষ্যতে স্পষ্ট হয়ে উঠবে। একই সাথে পরিবারের আর্থিক দায়িত্বগুলো যথাযথভাবে পালন করলে আপনার প্রতি আস্থা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আর্থিক দিক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বাজেট মেনে চলা। অর্থ যতই আসুক তার সঠিক ব্যবহার না করলে সমস্যায় পড়তে হতে পারে। তাই আর্থিক পরিকল্পনা করুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। শিক্ষা সংক্রান্ত তথ্য যদি বিশ্লেষণ করি, তো হ্যাঁ, শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। আলস্য আপনার পড়াশোনায় প্রধান বাধা হয়ে দাঁড়াতে পারে। আজ নয় কাল পড়ব, এই চিন্তা আপনাকে ক্ষতির মুখে ফেলবে। কারণ সপ্তাহের শেষে যদি একসাথে অনেক বিষয় জমা হয়, তবে তা সামলানো কঠিন হয়ে উঠবে। তাই এখন থেকেই প্রতিদিনের পড়াশোনায় নিয়মিত হন। শিক্ষকদের সহযোগিতা নিলে পড়াশোনায় অনেক সুবিধা পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য পরিশ্রম ও ধৈর্য এই সময়ের মূল মন্ত্র। এছাড়া মানসিক একাগ্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় সময় নষ্ট করার অভ্যাস পড়াশোনায় বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই সময় ব্যবস্থাপনায় মনোযোগ দিন। এই সপ্তাহে আপনার প্রচেষ্টা তৎক্ষণাৎ ফল নাও দিতে পারে, তবে হতাশ না হয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যে মনোযোগী থাকুন। মনে থাকবেন, জ্ঞান অর্জন একদিকে হয় না, একদিনেও হয় না, বরং ধৈর্য ও নিয়মিত পরিশ্রম এবং বিভিন্ন দিকে লক্ষ্য নির্ধারণের মাধ্যমেই সাফল্য অর্জন করা সম্ভব। স্বাস্থ্য অবস্থা যদি আমরা একটু খুঁজে দেখি, তো স্বাস্থ্য দিক থেকে ধনুরাশির জাতকদের জন্য সপ্তাহটি মিশ্র ফল বয়ে আনতে পারে। বৃহস্পতির সপ্তম ঘরে অবস্থান করার কারণে এটি আপনার স্বাস্থ্য ও দৈনন্দিন প্রভাবে এবং অভ্যাসে প্রভাব ফেলবে। যারা ব্যায়াম, যোগ ব্যায়াম বা সকালে হাঁটা শুরু করবেন তারা দীর্ঘমেয়াদে এর সুফল পাবেন। এই সময়টি আপনার জন্য শরীর চর্চার নতুন রুটিন শুরু করার উপযুক্ত সময়, কারণ সকালে ব্যায়াম করলে শুধু শারীরিক নয়, মানসিকভাবে আপনি সতেজ থাকবেন। এছাড়া পরিবারের সদস্যদেরও স্বাস্থ্যকর জীবনধারার উদ্বুদ্ধ করুন, এতে ঘরে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হবে। তবে পরিবারের কারো অসুস্থতার কারণে আপনাকে মানসিক চাপের মধ্যে পড়তে হতে পারে, তাই বাড়ির পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখুন এবং পরিবারের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করুন। বিশেষ করে অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে, তাই ধ্যান ও প্রার্থনার মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, স্বাস্থ্য শুধু শরীর নয়, মনকেও সুরক্ষিত রাখা প্রয়োজন। তো কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেখান থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব হয়, তো এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন একুশ বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করা। বৃহস্পতি গ্রহ আপনার জীবনে জ্ঞান, প্রজ্ঞা, আর্থিক স্থিতি ও শুভ ফল প্রদান করে। তাই এই মন্ত্রের নিয়মিত জপ আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। মন্ত্র জপ করার সেরা সময় হলো সকালে স্নান শেষে পূর্ব ও উত্তরমুখী হয়ে শুদ্ধ মন নিয়ে বসে যদি প্রতিদিন এই জপ করেন, তবে শুধু মানসিক শান্তিই নয়, আপনার জীবনে সৌভাগ্য ও অগ্রগতির সুযোগ আসবে। শুধু তাই নয়, এই জপ আপনার পারিবারিক সম্পর্কেও মজবুত করবে, কারণ বৃহস্পতিকে পরিবার, জ্ঞান ও আশীর্বাদের প্রতীক ধরা হয়। ফলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যদি সম্ভব হয় বৃহস্পতির বৃহস্পতির দিনে গরিব ও অভাবীদের দান করুন, এতে বৃহস্পতির কৃপা আরও দ্রুত লাভ করা যাবে। এই সপ্তাহের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে এই উপায়টি হবে আপনার সহায়ক শক্তি, তাই নিয়মিতভাবে এর চর্চা করুন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।